Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকে আমি এসেছি সুকান্ত সদনে, আর দেবর একটা ডান্স প্রোগ্রাম আছে তার জন্য। তো এখনও রেডি হয়নি, গ্রিন রুমটা ধুয়েছে, একটু ওয়েট করতে বললো। তো তারপর তোমাদেরকে দেখাচ্ছি রেডি হওয়া, ওদের প্রোগ্রাম সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি ভালো লাগবে, চলো দেখতে থাকো।
তোমাদেরকে আগে সুকান্ত সদনের ভিতরটা ঘুরে দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক বসার সিট আছে, উপরে নিচে মিলিয়ে অনেক লোক এখানে বসতে পারে। এইখানের জায়গাটাও অনেকটাই বড় আর স্টেজটাও ভালোই বড়। তো বেবো শ্যামনগরে রবীন্দ্র ভবনে অনেক প্রোগ্রাম করেছে, কিন্তু সুকান্ত সদনে ওর ফার্স্ট টাইম প্রোগ্রাম। তো আমি একটু নার্ভাস আছি, জানি না ও কেমন পারফরমেন্স দিতে পারবে। তো সেটা পারফরমেন্স দেখলেই বোঝা যাবে কেমন করছে ও। তো এবার যাব সোজা গ্রিন রুমে বেবোকে রেডি করার জন্য। চলো দেখতে থাকো।
দরজাটা ভিজিয়ে দেবো? আর না, ছোট মানুষ তো করছে মেকআপ, ড্রেস সেন্স তো করছে না কিছু। দেবো দেখো, ভালো লাগবে?
মধ্যে দিয়ে ইয়ে চেনাই হচ্ছে।
আমরা যখন বসে না থাকে এতক্ষণ হয়ে যেত। এখানে যদি এইভাবে যদি করাতে হতো সেই জলের মধ্যে, বলো জলের মধ্যে সেই জল করাতেই হচ্ছে, তাই না? বসে থাকাটাই ভুল হয়েছে, বসে থাকাটা ভুল হয়েছে। এখানে জল আর জল টানছেও তো কিন্তু না, ওই তলাটা ওইটা আমার ঢাল আছে।
শুকিয়ে গেছে,
অনেক দেরি আছে, কিন্তু ওদের নাচটা শুরু শেষ একদম শেষে, একদম প্রায় শেষেই। ওদের অনেকক্ষণ পরে, এদের যেমন ফার্স্টেই, এই ডান্সটা কিন্তু শেষের দিকে, দেশ সঙ্গীতটা শেষে। এরকম আস্তে আস্তে অডিয়েন্স বসে ওরা করতে পারবে, অসুবিধা নেই, তারা নিয়ে বেশি। হ্যাঁ, উড়েই যাবে, উড়ে এরকম হ্যাঁ, প্রথম শাড়ি আজকেই ভাঙলাম আমি।
উড়ে যাবে।
হাইলাইটার এটা
স্কুল যেতে মনে হয় যতটা টাইম লাগে ব্যারাকপুর আসতে ততটা টাইম লেগেছে। কম লাগবে।
একটু এখানে ব্রাইট করতে হবে, ওরকম হালকা দিলে হবে না, চটপট করো।
একদম
গালটা আরেকটু লাল কর।
একটা না,
এখানে এটা বিয়ে বাড়ির না।
একদম মোড়ের মাথা থেকে অটোয় উঠলাম, একদম এখানে।
বেশি বেশি দে, মানে যত বলে।
দে আরো দে, আরো দে, দিতে লাগবে এটা। গালটা পুরো গ্লসি কর। হ্যাঁ, আরেকটু দে, পুরো গালটাই দিয়ে দে। হ্যাঁ, রাউন্ড করে দিয়ে দে। কপালটায় দে, এই জায়গাটা দে, নাকটায় দে হাইলাইটারটা। হ্যাঁ দে।
বেবোদের ডান্সের মিস ওদেরকে ব্যাক স্টেজে দাঁড় করিয়ে ভালো করে বুঝিয়ে দিচ্ছে কে কোন পজিশনে দাঁড়াবে, কতটা সামনে পিছনে, কে আগে কে পরে। তো দেখতেই পাচ্ছ এখন ওরা দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে স্টেজটাও দেখা যাচ্ছে। তো এরপরেই ওদের ডান্সের পারফরমেন্স আছে। তো ওরা যে গানটায় নাচ করছে সেটা তোমাদেরকে বলে রাখি। দেখো আলোয় আলো আকাশ, আকাশ তারায় ভরা, এই গানটাতেই ওরা পারফরমেন্স করছে। তো যেহেতু কপিরাইট ক্লেম আসে গানটা দিলে, তাই জন্য আমি গানটা দিতে পারলাম না, তাই তোমাদেরকে বলে দিলাম। তো তোমরা দেখো ডান্সটা কেমন হয়, আমাদের কিন্তু অবশ্যই জানিও তোমরা যে বেবো ডান্সটা কেমন করেছে, মানে বেবোদের পুরো গ্রুপটাই কেমন ডান্স করেছে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও।
তো ওদের ডান্স এখন কমপ্লিট, ওকে এখন গ্রিন রুমে নিয়ে এসেছি, আবার চেঞ্জ করিয়ে নিয়ে আমরা গিয়ে প্রোগ্রামটা দেখবো। তো এরপরে যে আর একটা আমাদের স্কুল থেকে আর একজনরা ডান্স করতে এসেছে, যে যারা যে গ্রুপটা, তো ওরা আবার শেষের দিকে আছে। চলো তাড়াতাড়ি যাই, আগে রেডি মানে রেডি করে নিই বেবোকে, অন্য ড্রেস পরিয়ে দিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি।
করতে পারো, নাহলে আমি এটা ঘোরাতে পারবো।
কোনটা বলছিস? হ্যাঁ, ওটা কিন্তু দুটো সবাই ঘোরাস। এই যে ইপসিতা, ওটা সবাই দুটো করে ঘোরাবে,
এইদিকে
সবাই দুটো ঘোরাবে। কোন দিকে ছিল? এইটা ছিল এইদিকে, তাই তো?
এদিকে এরকম ছিল।
দুটো হাত তুলে আনছো, আনছো, তারপর ঘুরিয়ে করছো। তোমরা অনেকক্ষণ আগে ঘুরে এসে দাঁড়িয়ে থাকছো, অতক্ষণ দাঁড়িয়ে থাকা কিন্তু ছিল না,
এর জন্য, এর জন্য এই করছে বলে সবাই।
বুঝেছো? খুব তাড়াতাড়ি
সবাই হাসবে, একটাই কথা, বুঝেছো? সবাই একটু হাসবে, না হাসলে একদম ভালো
এইভাবে সবাই হাসবে।
তোমাদেরকে তো বলেছিলাম যে বেবোদের স্কুল থেকে দুটো গ্রুপ এসেছে এখানে ডান্স করার জন্য। তো বেবোদেরটা প্রথমে দিয়েছিল আর এদেরটা একদম শেষে। তো এই গ্রুপটা যে না গানে নাচ করছে সেটা হলো দেশ রাঙ্গিলা রাঙ্গিলা। তো এরাও খুব ভালো পারফর্ম করেছে। এটা একটু ছোটোদের গ্রুপ, ওটা একটু বড়দের ছিল বেবোদেরটা। তো এই গ্রুপটা ডান্স হয়ে গেলেই আমরা এখান থেকে বেরিয়ে যাব, এটাই লাস্ট পারফরমেন্স। তো এটাও কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
এখন বাজে দুপুর দুটো, তো এই জাস্ট প্রোগ্রাম শেষ হলো, তো এবার আমরা বাড়ি যাচ্ছি। তো চলো যাওয়া যাক বাড়ি।
আমরা এখন সবাই দাঁড়িয়ে আছি ব্যারাকপুর স্টেশনে। তো ট্রেন কখন আসবে অ্যানাউন্সমেন্ট করেনি, দেখি কখন ট্রেনটা আসে। আর ব্যারাকপুর স্টেশন থেকে সুকান্ত সদন একদম কাছেই, হেঁটেই যা আসা করা যায়। তো এখন আমি আর ব্লগটা বাড়ালাম না, আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখন যখন আমি কোনো ভিডিও পোস্ট করব সবার ফার্স্ট তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। টাটা।